জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে ২৩ এপ্রিল ২০২৫ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং সিদ্ধিদাতা গণেশ দেবতার বিশেষ কৃপাদৃষ্টিতে তিন রাশি আজকে হঠাৎই ভাগ্যবান, হঠাৎই লাখপতি বা হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, বা হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে এই তিন রাশির জাতক জাতিকাদের। তো তাদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা, আজকের এই ভিডিওতে সেটা জানতে পারবেন। তো জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অব্দি দেখতে হবে, না কেটে না স্কিপ করে, তাহলে আপনি জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনার ঠিক কোন জায়গা থেকে আজকের দিনে আপনার ইনকামটা সব থেকে বেশি থাকতে পারে বা অর্থপ্রাপ্তির যোগটা বেশি লক্ষ্য করা যেতে পারে, সেটা নিয়ে আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সেই সঙ্গে আলোচনা করব যারা লটারি কাটতে ইচ্ছুক। আমি কিন্তু সবাইকে লটারি কাটার কথা বলছি না। আপনারা যদি প্রতিনিয়ত লটারি কাটেন বা আপনার লটারি কাটার ইচ্ছা থাকে, তাহলেই আপনারা লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় দেখে একটা লটারি অবশ্যই কাটতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা বেশি থাকবে, সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে প্রত্যেকদিন আপনার একটাই রিকোয়েস্ট, ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব যেটা প্রত্যেকদিন আলোচনা করে রাখা দরকার, যেটা কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। সবাই আজকে দিনে কোটিপতি হয়ে যাবে, সবাই আজকে দিনে লাখপতি হয়ে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আপনার রাশি যদি থাকে, আজকে দিনে আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, হয়তো কোনো না কোনোভাবে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। দেখুন, অর্থপ্রাপ্তি এই নয় যে আপনি বাড়িতে বসে আছেন আপনার কাছে অর্থ উড়ে উড়ে চলে আসবে বা আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন, এরকমটা কিন্তু হবে না। আপনাকে আপনার কর্ম করতে হবে, কর্মের জায়গা থেকে হঠাৎ কিছু হলেও প্রাপ্তি ঘটলেও ঘটে যেতে পারে। তো ওভারঅল আপনার রাশি যদি থাকে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আপনার ভাগ্য বদলালেও বদলে যেতে পারে। তো চলুন সবার প্রথমে আমরা আলোচনা করব আজকের দিনের সবার প্রথম যে রাশির নাম রয়েছে, প্রথম রাশির নাম আজকের দিনে কিন্তু রয়েছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও দেখছেন, নিশ্চিতভাবে আজকে আপনার জন্য সময়কাল খুবই ভালো যাবে। আজ আপনার ইনকামের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার আজকে হঠাৎই ইনকাম বাড়তে পারে বা হঠাৎই কোনো জায়গা থেকে কাজের যোগাযোগ হতে পারে, বা আপনি অনেক দিন আগে কাজ করেছেন কিন্তু কাজের টাকা কোনো কারণে আপনি পাচ্ছিলেন না, সেই ধরনের টাকা পয়সা আজকের দিনে আপনার হঠাৎই করে চলে আসতে পারে। কোনো বন্ধু বান্ধবকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু অনেক চাওয়ার পরেও আপনি কিন্তু পাচ্ছিলেন না, ওই জায়গা থেকেও কিন্তু আপনার একটা অর্থ চলে আসতে পারে। একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া আপনি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছিলেন, কিন্তু ব্যবসাটা খুব ভালো না চলার কারণে বা কোনো কিছুর কারণে আপনি ব্যবসা সেই টাকাটা রিকভারি করতে পারছিলেন না। হঠাৎই কোনো ব্যবসায় যোগাযোগ ঘটবে এবং সেই টাকাটা আপনার রিকভারি হয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। এই জায়গা থেকে সবথেকে বেশি অর্থ রিকভারি হওয়ার সম্ভাবনা আপনাদের আজকে বেশি থাকবে। এছাড়া লটারি যোগ রয়েছে, উপহার প্রাপ্তির সুযোগ রয়েছে, তো সেটা প্রাপ্তি ঘটার একটা সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে একটাই কথা আবারও বলবো, আপনারা যদি লটারি কাটেন না, আপনি বিশেষ করে যদি লটারি কাটেন না, পছন্দ করেন না, কোনোদিন কাটেননি, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। তবে খুব ইচ্ছা থাকলে আপনি মাঝে মধ্যেও যদি কাটেন তাহলেই আপনারা ট্রাই করবেন, একটা অর্ধে লটারি কাটবেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তির সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। আর যারা লটারি কাটেন না, আপনারা চোখ কান খোলা রাখবেন। আজকে দিনে রাস্তাঘাটে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকাও পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু মাতা লক্ষ্মীর অর্থপ্রাপ্তির সংকেত হিসাবে নিতে পারেন। সেটাকে আপনারা দান করে দেবেন না বা কাউকে দিয়ে দিবেন না, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভাগ্য অন্যের হাতে দিয়ে দিচ্ছেন, এরকম একটা ব্যাপার। আপনাকে সেটাকে মান্যতা দিতে হবে, বাড়িতে নিয়ে আসতে হবে। বাড়িতে পুজোর ঘরে 5 থেকে 7 দিন রাখবেন, পূজা অর্চনা করবেন, তারপরে সে টাকাটাকে ব্যবহার করবেন। আপনাকে সেই টাকা থেকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। অতএব আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে আজকের দিনে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার দিন অত্যন্ত ভালো দিন। কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো কাটবে। আজকে আপনার চাকরি জায়গায় যারা চাকরি করেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, বা পার্ট টাইম বিশেষ কোনো জায়গায় কাজ করছেন হতে পারে, তো সেই জায়গায় এক্সট্রা ইনকামের সুযোগ আপনি পাবেন। বা আপনার অনেক দিন আগে কোনো কাজ করেছিলেন, সেই কাজের টাকা পয়সা আপনি চলে আসতে পারে, এমনটা সম্ভাবনা থাকবে। কারো কারো নতুন করে কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনাটাও লক্ষ্য করা যাচ্ছে। হয়তো অনেকেই রয়েছেন অনেক জায়গায় যোগাযোগ করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু কাজের যোগাযোগটা করার কারণে হচ্ছিল না। সেটা কিন্তু আজকে হঠাৎ করে হতে পারে এবং নতুন কোনো কাজ বা প্রাপ্তির ক্ষেত্রে এমনটা সম্ভাবনা থাকবে। আপনারা আপনাদের ব্যবসা আজকের দিনে শুরু করার প্ল্যান করতে পারেন। আজকের দিনে আপনার ব্যবসার জায়গা থেকে একটু বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা রয়েছে। বড় প্রাপ্তি বলা যেতে পারে। আজকের দিনে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। সেটা কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো ফিজিক্যাল কোনো গয়নাগাটি এরকম ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দিতে পারে, অথবা আপনি কোনো রিয়েল এস্টেট কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার আজকে একটা ভালো রিটার্ন চলে আসতে পারে। শেয়ার মার্কেটটাও সম্ভাবনা রয়েছে।
তো আপনাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। আজকে যদি আপনি নতুন করে ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, নতুন করে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলেও আপনারা করতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের আজকে সুযোগটা খুবই ভালো থাকবে। এছাড়া আপনাদের আজকে অফিসে কাজের জায়গায় বা আপনাদের এমনি ছোটোখাটো জায়গা থেকেও অর্থ চলে আসতে পারে, অল্প স্বল্প ইনকাম হওয়ার সুযোগ থাকবে। আজকে হয়তো অনেকে রয়েছেন আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে হঠাৎ আজকে কোনো বন্ধু বান্ধবের আর্থিক সহযোগিতা, আত্মীয় স্বজনের আর্থিক সহযোগিতা আপনার সেই আর্থিক সমস্যাকে দূর করাতে পারে। এটাও কিন্তু আপনাদের জন্য একটা বড় প্রাপ্তি ঘটতে পারে। এছাড়া পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আজকে দিনে যোগ থাকবে। অনেকের হয়তো অনেক দিন ধরে ঝামেলা চলছিল বা কোনো কার্য চলছিল, সেটা সম্পূর্ণ হতে পারে এবং আপনি আপনার প্রাপ্যটা পেয়ে যেতে পারেন। এছাড়া লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবেই অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে মান্যতা দিয়ে বাড়িতে রাখবেন 5-7 দিন, তারপরে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে আরও বেশি অর্থ প্রাপ্তিতে সহায়তা করবে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। ভাগ্যবান রাশির রাষ্ট্রের নাম রয়েছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত ভালো দিন। আজ আপনার ইনকামের জায়গাটা আজকের দিনে যথেষ্ট পরিমাণ উন্নতি হওয়াতে লক্ষ্য করা যাবে। আপনার কাজের জায়গায় মনোযোগ বাড়বে, কাজের প্রেশার হঠাৎ করে বাড়তে পারে। যেটা অনেকেই রয়েছিলেন হয়তো কাজের জায়গায় খুব একটা কাজ ছিল না, সেক্ষেত্রে হঠাৎই কাজের পরিমাণ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রা আপনাকে কিন্তু একটা ভালো সফলতা দিতে পারে। বৈদেশিক কাজকর্ম কিন্তু আপনাকে উন্নতি দিয়ে দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে সফলতা থাকবে, নতুন ব্যবসার দিকে মনোযোগ বাড়তে পারে বা আপনার অলরেডি কোনো ছোটোখাটো বিজনেসও আজকের দিনে দাঁড়িয়ে একটা ভালো দিকে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো বড় অর্ডার আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো আটকে থাকা টাকা পয়সা অল্প চেষ্টাতে আপনার কিন্তু সেটা ফেরত আসার সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে বড় প্রাপ্তি আজকের দিনে ঘটতে পারে, কোনো জায়গা থেকে আপনি ধার করার চেষ্টা করছেন, হয়তো লোন করার জন্য চেষ্টা করছিলেন, ব্যাংকিং সেক্টরে কোনো কারণে টাকা পয়সা আটকে ছিল, মানে ব্যাংকিং সেক্টর থেকে আপনার কিন্তু অর্থ একটা চলে আসতে পারে। এমনকি শেয়ার মার্কেটে বিনিয়োগ করার থেকে অর্থ আপনাকে একটা ভালো রিটার্ন আপনাকে দিয়ে দিতে পারে। ব্যবসার জায়গায় আপনার উন্নতির সুযোগ থাকবে, আপনি নতুন করে ব্যবসা করতে পারেন বা ব্যবসা করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনটি ভালো রয়েছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিতে পারেন। মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট এদিকে মনোযোগও দিতে পারেন। আর আজকের দিনে আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, পিতার কোনো ব্যবসা আপনার দায়িত্বে আসার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে থাকতেও লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। 2 টাকা 5 টাকা 10 টাকা কুড়িয়ে পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে গণ্য করা হবে। তবে সেটাকে বাড়িতে 5 থেকে 7 দিন পূজা অর্চনার জন্য রাখবেন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। সেই টাকা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। সেটাকে আপনারা পেলে, টাকা পয়সা পেলে তাকে অনেকে কী করে দান করে দেয়, খরচ করে ফেলেন, তাহলে কিন্তু আর আপনি আপনার সেই ভাগ্যের টাকাটা কিন্তু পাবেন না। অতএব আপনাকে সেটা মান্যতা দিতে হবে, বাড়িতে গুছিয়ে রাখতে হবে 5 থেকে 7 দিন। তারপরে সেই টাকা দিয়ে আপনি ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, বা সেটা দিয়ে লটারি কাটলেন, তখন কিন্তু আপনার ক্ষেত্রে প্রাপ্তির সুযোগটা ভালো থাকবে এবং একটা সম্ভাবনা বেশ ভালো তৈরি করবে। এবারে আসছি সেই গুরুত্বপূর্ণ বিষয় যে লটারি কাটবেন যারা, সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। আপনি যদি মেষ রাশি হন, সেক্ষেত্রে আপনার যদি লটারি কাটার ইচ্ছা থাকে তাহলে আপনি লটারি সংখ্যার মধ্যে যেন 2 এবং 7 থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। আর আপনি যদি কর্কট রাশি হন, সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন 5 এবং 9 থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আপনার যদি লটারি কাটার ইচ্ছা থাকে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন 3 এবং 9 থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। এই সংখ্যাগুলো হয় লটারির মধ্যে থাকতে হবে অথবা শেষ দুটো সংখ্যা হলে তো অত্যন্ত ভালো হয়। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে দুপুর 1টা থেকে একটা ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে 2টো বেজে 40 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আপনাদেরকে অবশ্যই বলবো একই কথা যে কি আপনারা যারা লটারি কাটেন না, আমি এখানে লটারি কাটতে কাউকে ফোর্স করছি না। আপনার লটারি একটা সহজ পদ্ধতি যেখান থেকেও কিন্তু প্রাপ্তি ঘটে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলেই লটারি কাটুন, আদারওয়াইজ লটারি কাটবেন না। আর আপনার রাশি রয়েছে মানেই আপনি আজকের দিনে লটারি প্রাপ্তি করতে পারবেন এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। আর আপনার যেটা হচ্ছে কি, যেটা আমরা শুরুতেই বলেছিলাম যে কি আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি কেমন বা তারা কি যোগ তৈরি করছে এটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। সেই তিনটি গ্রহের যোগ যদি কোটিপতি যোগ তৈরি করে তাহলে নিশ্চিত আপনি কোটিপতি হবেনই হবেন।